আল্লাহ যারা মাদ্রাসাকে ভালোবাসে, আল্লাহ মাদ্রাসার প্রতি সুনজর রাখে, আল্লাহ সুপরামর্শ দেয়, কঠিন পরিস্থিতিতে সাথ দেয়, আল্লাহ সেই সমস্ত ব্যক্তিদেরকে তুমি সাহায্য সহযোগিতা, তাদেরকে তুমি সার্বিকভাবে হেফাজত করো মাওলা। আল্লাহ বিশেষ করে একটা মুহূর্তে আল্লাহ সাথ দিয়েছে এই প্রতিষ্ঠানের সঙ্গে, আল্লাহ প্রতিটা মুহূর্তে কঠিন পরিস্থিতিতে সাথ দিয়েছে মাওলা। আল্লাহ সেই সমস্ত ব্যক্তিদেরকে তুমি সার্বিকভাবে হেফাজত করো মাওলা। আল্লাহ তুমি সার্বিকভাবে হেফাজত করো মাওলা। আল্লাহ তাদের পরিবারের সকলকে তুমি সুস্থ রেখো মাওলা। আল্লাহ বিশেষ আল্লাহ যারা যেভাবে এই প্রতিষ্ঠানে সহযোগিতা সহযোগিতা করেছে তাদের সকলকে সার্বিকভাবে তুমি হেফাজত করো মাওলা। রোগ ব্যাধি বালা মুসিবত থেকে হেফাজত করো মাওলা। তাদের পরিবারের সকলকে তুমি সুস্থ রেখো মাওলা। তাদের সকলকে তুমি শান্তিতে রেখো মাওলা। ইহকাল এবং পরকালকে তুমি মঙ্গলময় করে দিও মাওলা। আল্লাহ যে সমস্ত বাচ্চারা এখানে আছে তারাও এই প্রতিষ্ঠানের জন্য অনেক শ্রম দিয়েছে, শিক্ষকরা দিয়েছেন। আল্লাহ সকলের মেহনতকে তুমি কবুল করে নিও মাওলা। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নিও মাওলা। এই প্রতিষ্ঠানকে তুমি আরো উন্নতিগামী করো মাওলা। আল্লাহ প্রতিষ্ঠানের যে সমস্ত প্রয়োজনগুলো এখনো আছে মাওলা তুমি ভালো রকম জানো, আল্লাহ সেই সমস্ত প্রয়োজনগুলো তুমি গায়েব থেকে পূরণ করে দিও মাওলা। আল্লাহ তুমি গায়েব থেকে পূরণ করে দিও মাওলা। আল্লাহ বিশেষ করে আমার শিক্ষক ভাইদেরকে আল্লাহ তুমি সার্বিকভাবে হেফাজত করো মাওলা। যেভাবে তারা এখলাসের সঙ্গে আল্লাহ এক হয়ে মিলেমিশে যেভাবে কাজ করছে, আল্লাহ এইভাবে আমাদের সকলকে মিলেমিশে কাজ করার তৌফিক দান করো মাওলা। দয়াময় মাবুদ যারা দোয়ার জন্য বলেছেন, দোয়ার অধিকার রেখে থাকেন, তাদের সমস্ত রকম নেক জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিও মাওলা। দয়াময় মাবুদ দয়া করে মেহেরবানি করে আমাদের দোয়াকে তুমি নিজ কৃপায় কবুল করে নেও মাওলা।